গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে বার্থডে স্পেশাল ব্লগ। সকালে উঠেই কাপড়গুলো নিয়ে মিলতে চলে এসেছি, যেটা সকালের কাজ। বাইরে তো একটু বৃষ্টি পড়া বন্ধ হয়নি, ছাদেও দিতে পারবো না, তাই জন্য ঘরের সামনেই দিচ্ছি কাপড় জামা। কবে থেকে কাপড় জামা এরকম করেই মিলতে হচ্ছে, ছাদে একটাও দিতে পারছি না। মেয়েকে যে সকালে জলখাবারের দুধ বিস্কুট দিয়েছি, দিয়ে পড়তে বসাবো। তারপর ঘরে যে যে ঝাড়ু টাড়ু দিয়ে কাজ সেরে নেব। শাড়ি পরে নিয়েছি, একটাও যে নাইটি পরবো, নাইটি একটাও শুকনো নেই, সব ভিজা বৃষ্টির জন্য। তারপরে বাজার পাঠিয়েছিল বড়মশাই ইলিশ মাছ আর চিংড়ি মাছ, আর এইদিকে পায়েসের জন্য চাল পাঠিয়েছে আর কাজু কিশমিশ আর মিষ্টি। চিংড়ি মাছটা প্রথমেই করে নেব, এদিকে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা এই যে করার পরে এবার ইলিশ মাছটা করবো, সর্ষেটা বাটবো। দুপাশে দুটো রান্না বসিয়েছি, এই যে সর্ষেটা বেটে নিয়ে এদিকে ইলিশ মাছটা এবার তুলে দেবো। রান্না হয়েছে আজকে ইলিশ মাছের এই যে সর্ষে ইলিশ আর ভাত, তার সাথে করেছি চিংড়ি মাছ, এই যে ধোঁয়া উঠছে এখনও গরম, আর পাঁপড় ভাজা, সাথে পায়েস, আর এই যে 5 রকমের ভাজা। তারপর মেয়েকে আগে খাইয়ে দিচ্ছিলাম। বরমশাই গেছিলো বাজারে কিছু কেনার জন্য, সেইটা দেখাচ্ছিলো যে এই কী নেবে কোনটা নেবে। আমি বললাম যে কোনো তোমার মতো পছন্দ করে নিয়ে এসো। তারপরে এই যে ভাতটা রেডি করে নিচ্ছিলাম আমি খাবো বলে। তারপর বড়মশাই আসেনি বলে তাকে ফোন করে বারবার বলছি কখন আসবে, খিদা পাচ্ছে। তারপরে যে ড্রেস নিয়ে এসছে, বললো দেখো তোমার পছন্দ হবে। তারপর আমি দেখলাম যে লেহেঙ্গা নিয়ে এসছে, কালারটাও ভালো, সুন্দর, জিনিসটাও ভালো, দামটাও প্রচুর, কিন্তু মেন কথা হচ্ছে পরতে পারবো না। এমন নিয়ে এসছে না গলার দিকে কাটা না পেছন দিকে বাঁধা, কোনো কিছু নেই, গলানো সিস্টেম, মানে এটা পরা যাবে না। আমি বললাম পাল্টে দিতে হবে। তারপরে যে খেতে বসে গেলাম, এবার একসাথে দুজনে খেয়ে নেব। মেয়েকে তো আগেই খাইয়ে দিয়েছিলাম।
তারপরে রেডি টেডি হয়ে আবার সন্ধ্যাবেলা একটু বেরোবো। মেয়েকে আগে পড়িয়ে দিয়েছিলাম, পড়ানোর পরে মেয়েকেও রেডি করছি আর আমি রেডি হচ্ছি। বরমশাই বললো সন্ধ্যাবেলা কোথাও যাবো। আমি তো প্রথমে ভাবছিলাম যাবো না কোথাও, আর এরকম ঘরেই থেকে যাই, ভালো লাগছে না কিছু। আর মেয়ের পরীক্ষা আছে সামনে, তাকে না পড়ালে সে ঘুরে ঘুরে টাইম নষ্ট হচ্ছে। তখন বলছে চলো একটু ঘুরে আসি, নাহলে ঘরে কেক কাটবো। আমি বলি না থাক, ঘরে কেক কাটার দরকার নেই, চলো বাইরে গিয়ে। দিয়ে রেডি হয়ে গেছি রেস্টুরেন্টে যাবো বলে। এই যে ঢুকে পড়েছি রেস্টুরেন্টে, ইন্দার সামনেই, বাজারের সামনেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। এটা নতুন, অন্য রেস্টুরেন্টে যাবে বলেছিলাম, আমি বলি সেগুলো তো দেখেছি, এটা নতুন যখন এটা একটু ঢুকে দেখি কেমন। এই ভাইপোটাও এসেছিলো আমাদের সাথে। রেস্টুরেন্টটা মোটামুটি, এবার খাওয়া দাওয়া কেমন হয় সেটাই জানা যাবে। এখানে বরমশাই দেখছিলো কী কী পাওয়া যায়, মেনু কার্ড দেখে তখন দেখলো যে প্রথমে বলছিলো এই মানে ছেলেটা যে গেছে আমাদের সাথে ভাইপো, ওকে ওর জন্য বলছিলো ও বিরিয়ানি খাবে। ও বললো না বিরিয়ানি খাবো না, আমি ডায়েট করছি, আমার রুটি টুটি কোনো আইটেম দাও। আমিও বললাম রুটিই খাবো, আমি অন্য কিছু খাবো না, আমার বিরিয়ানি এমনিতেও পছন্দ নয়। তারপরে মেয়ে তো বললো কোল্ড ড্রিঙ্কস খাবো, এই যে ও যেখানেই যায় শুধু কোল্ড ড্রিঙ্কস খাওয়া, জুস নাহলে কোল্ড ড্রিঙ্কস। তারপরে যে দিয়ে দিলো নান রুটি আর চিলি চিকেন, দুটো চিলি চিকেন নিয়েছিলাম আর নান রুটি নিয়েছিলাম এই যে এখানে একসাথে। তারপরে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে মুড়ি আর এ দিয়ে দিল। তবে যেটা বলার বিষয় সেটা হচ্ছে এখানে চিকেনটা আমার খুব একটা ভালো লাগেনি। আমার মনে হচ্ছে চিকেনটা আগের থেকে রাখা বা স্টক করা, খাওয়া দাওয়াটাও খুব একটা ভালো নয়। তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। এই যে এইখানটা গেটের সামনেটা খুব সুন্দর করে সাজানো। খাওয়ার অভিজ্ঞতা না আমার খুব একটা ভালো হয়নি। তারপর বাইরে রেস্টুরেন্টের বাইরে একটু ভিডিও করছিলাম বড়মশাই আর আমি। এই যে যে ছেলেটা আমাদের সাথে গেছিলো ও গিফট দিয়েছে, এই যে হেডফোন, এটা আমার অনেক কাজে লাগবে, ধন্যবাদ তোমাকে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা
লাইক করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। টাটা।